আখাউড়া থানা পুলিশের অভিযানে ১.৫ বছরের সাজাপ্রাপ্ত আসামি আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে আদালতের ১.৫ বছরের সাজাপ্রাপ্ত একজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। আখাউড়া থানা পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃত আসামি হলেন আখাউড়া উপজেলার দরখার ইউনিয়নের ঘোলখার গ্রামের মোহাম্মদ নজির আহমেদের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ জাকির হোসেন ও দরখার পুলিশ বাড়ি সঙ্গীয় ফোর্স সহ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আখাউড়া থানার officer in charge OC Mohammad Samiuddin জানিয়েছেন, গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আদালতের মামলা রয়েছে এবং সে ১.৫ বছরের সাজাপ্রাপ্ত আসামি। আসামিকে গতকাল ২৭ ডিসেম্বর শুক্রবার আদালতে সোপর্দ করা হয়েছে।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।